যে আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না চারিয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, গরবারি সারিয়ায় জংলায় থাকিত, গরবারি সারিয়ায় জংলায় থাকিত। বাজান রে, মায়ার পৃথিবীতে আল্লাহ আমাদেরকে থাকতে দিবে না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, কাফা বিল মাউতে ওয়াইজা, মানুষের জীবনের উপদেশের জন্য মৃত্যুর স্মরণে যথেষ্ট। উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জিল হিজরত আইন ছিলেন, যিনি জিল বায়াত আইন ছিলেন, যিনি জিন নূর আইন ছিলেন, কথা কোন ঠিক কিনা? তিনি জুল বায়াত আইন ছিলেন, যিনি জুল হুজরাত হিজরত আইন ছিলেন, যিনি জুন নূর আইন ছিলেন। দুই নূরের অধিপতি, দুই বায়াতের অধিপতি, দুই সফরের, দুই হিজরতের অধিপতি, কথা কোন ঠিক কিনা? অন্যরা হিজরত করছে একবার, হযরত উসমান হিজরত করছেন দুইবার। অন্যরা বায়াত করছে একবার, উসমান বায়াত করছেন দুইবার। অন্যরা নূর পাইছে একটা, উসমান নূর পাইছেন দুইটা। জুন নূরাইন, জুল বায়াতাইন, জুল হিজরতাইন, কথা কোন ঠিক কিনা? বারবার যিনি জান্নাতের টিকিট পাইছেন, এই উসমানে গনি পর্যন্ত গুরুস্থানের কিনার দেহাইতে গেলে চোখের পানি দিয়ে বুক বাসায়। সাহাবীরা বলতো, উসমান আল্লাহর হাবিবের কলিজার টুকরা জামাতা তুমি, দুইটা জি আল্লাহর নবী তোমার কাছে বিয়ে দিয়েছেন, আর বলেছেন আরেকটা জি যদি থাকতো বিয়ের বাকি, এইটাও আমি উসমানরে দিতাম। আল্লাহু আকবার, এত আদরের দন। আল্লাহ নবী বলছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, তোমার নাম তিন নম্বর আসছে জান্নাতের। কেন গো তুমি কবর দেখলে কাঁদো? উসমান বলেন, বাবা শুধু কাঁদি না, কবর দেখলে আমার পায়ের নিচের অংশ অবশ হয়ে যায়, আমি আর সামনে বাড়তে পারি না, চোখের পানি দিয়ে দাড়ি ভিজা, বুক ভিজে মাটিতে পানির ফোঁটা পড়ত।
জোরে কোন আল্লাহু আকবার। এমন কান্না কানতেন উসমান আর বলতেন নবীর সুসংবাদ এটাও ঠিক আছে, কিন্তু নবী যে ওয়াইদ আর দমকের বয়ান করছেন ওইটাও তো ঠিক আছে। আল্লাহর হাবিব বলছেন আল কবরু ইম্মা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। কবর হয়তো জান্নাতের বাগান হবে, নয়তো বা জাহান্নামের গাড়া হবে। যদি উসমানের কবর জাহান্নামের গাড়া হইয়া যায়, উসমানের কি উপায় হবে? এই জন্য কবর দিলে আমি সামনে বাড়তে পারি না, আমার পাগুলো অবশ হয়ে যায়, বইসে বইসে যতক্ষণ চোখে পানি আসে এতক্ষণ আমি কান্দি। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব বলছেন কবর জিয়ারত করিও, বেশা বেশি কবর জিয়ারত করিও, লাভ হবে দুইটা। এক নম্বর লাভ, কবরবাসীর জন্য জিয়ারত করলে কবরবাসীরা ইসালে সওয়াব হবে, তারা উপকৃত হবে। নৌকা ডুবা যাত্রীরা যেরকম ভাবে ওই মুসলমান কালগারি কিল মুতাগাব্বিসে, রাসূল বলেন আল মাইয়িতু ফিল কবর, মৃত ব্যক্তির অবস্থা কবরের মধ্যে কালগারিল গারিকিল মুতাগাব্বিস, কয় সাগরের মাঝখানে নৌকা ডুবে গেলে বাঁচাও বাঁচাও বলে যেরকম আত্মচিৎকার করে নৌকার যাত্রীরা, ডুবন্ত যাত্রীরা, কবরবাসীর আত্মীয় স্বজনের দিকে তাকায় কয়, বাবারে সম্পদ তোর জন্য রাইখে আইছি, গড্ডি তোরে দিয়ে আইছি, আমার ঘরে তুমি ঘুমাও, আমার জমিনে তুমি ফসল করো, আমার দোকানে তুমি ব্যবসা করো, আমার চাকরিটা তুমি করো, আমার নাম বেচে সমাজে তুমি খাও, আজকে তুমি আমাকে ভুইলে গেলাম, আমার কথা তোমার মনে নাই, এই বলে কান্দে, আমার জন্য কিছু পাঠাও, আমার জন্য কিছু পাঠাও। এই জন্য আল্লাহর হাবিব বলেন কবর জিয়ারত করো, কবর জিয়ারতের দ্বারা কবরবাসীর জন্য উপকার হবে। দুই নম্বর, তোমারও মন নরম হবে, কবর দেখলে তোমার কবরের কথা মনে হবে, হাইরে কবরবাসী যে গেল একবার, আর তো কোনোদিন আসলো না, আসারও সুযোগ নাই। দুনিয়াতে আমেরিকা গেলে টেলিফোন করে খবর লওয়া যায়, ইটালির মেহমানের সাথে কথা বলা যায়, জাপান জার্মানির সাথে কথা বলা যায়, কিন্তু আজকে পনেরো বছর বিশ বছর বাবা গেল, কোনোদিন বাবার সাথে দেখা হয় নাই, কথা হয় নাই, আমারও তো এমন দিন আসবে। এই বলে ও মুসলমান, তোমার মন নরম হবে, একদিক থেকে তোমার উপকার হবে, অপর দিক থেকে কবরবাসীর উপকার হবে। এই জন্য কবর জিয়ারত করো। হযরতে ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি যিনি কুতুব ছিলেন, হযরতে গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহির বাগানের একটা ফুল ছিলেন। মরহুম ইসহাক সাহেব মরহুম ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি যিনি উজানির বাগান থেকে তিনি সুদা গ্রহণ করেছিলেন, তিনি খেলাফত লাভ করেছিলেন। উনার জিন্দেগির মধ্যে লেখা আছে রাত্রিবেলায় উনি হারিয়ে গেছেন। এই ফুসমাসে শীত, চরমোনাইয়ের খানকার মধ্যে তিনি নাই।
মুরিদরা দৌড়ায় গেছে, হযরত কই? মসজিদে যায় দেখে নাই, মাদ্রাসায় কুতুবখানায় নাই, বাথরুমে নাই, নদীর ঘাটে ওযু গোসল করে নদীর ঘাটে নাই। আল্লাহর ওলি কই গেছে কোথাও খুঁজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখা যায় ওই বাসুবের তলে নিম গাছের নিচে বৈশাম আল্লাহর ওলি পুষমাসা শীতের মধ্যে যখন কাঁথা কম্বল দিয়ে থাকা যায় না, এমন শীতের মধ্যে পাতলা একটা গেঞ্জি পইরা আল্লাহু আকবার কানতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না চারিয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। আল্লাহর ওলিরে দৌড়ায় সবাই যায় পাইছে, যায় কাঁধে করে হুজুরকে নিয়ে আসতেছে, যায় কয় শরীরটার মধ্যে হাত দিয়ে দেখি মরণের ভয়, কবরের ভয় এমন মরগাম দিছে সমস্ত শরীরটা পিছলা হয়ে গেছে। হুজুরকে কাঁধে নিছি, পিছলে আবার জমিনে পড়ে যায়, আবার কাঁধে নে আবার পিছলায় পড়ে যায়। এইভাবে কোলাকুলি করে নিছি আর বলতেছি, বাবা গো, এই গভীর রাত্রে অন্ধকার কুয়াশার আধার, আপনি একা একা এখানে বসে কান্দেন, আপনার কি ভয় লাগে না? আপনার সঙ্গে একজন লোকও নাই, আপনার সঙ্গে একটা টর্চও নাই, আপনি এখানে বসে বসে কান্দেন। আল্লাহর ওলি বলে, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, গরবারি সারিয়ায় জংলায় থাকিত, গরবারি সারিয়ায় জংলায় থাকিত। বাজান রে, ওই দেশে শুধু মূর্খ মানুষ যাইব না, আমরা আলেমরাও যাব। ওই দেশে গেলে বিরোধী দল যাইব নাকি সরকার দল যাইব? ওই দেশে কি সাথে গ্রামের মানুষ যাইব নাকি শহরের মানুষ যাইব? ওই দেশে খালি মূর্খরা যাইব না আলেমরা যাইব? সবাই যাইব। কথা কোন ঠিক কিনা? ওই দেশের সামান সংগ্রহ কর, ওই দেশের সামান সংগ্রহ করো। আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ চূর্ণ বিচূর্ণ করে ফেলে ওই মৃত্যুর কথা বেশা বেশি স্মরণ করো, সামান জোগাড় করো। কি সামান? নবী কই ইযা মাতাল ইনসান, যখন তুমি মারা যাবে, ইনকাতানহু আমালুহু, সমস্ত আমলের দরজা বন্ধ, তোমাকে কবরে নামাজ পড়তে দিবে না, রোজা রাখতে দিবে না, হজ করতে দিবে না, যাকাত দিতে দিবে না, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাস, কিন্তু তিনটা দরজা খোলা থাকবে। আল্লাহু আকবার। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর হইল সাদাকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া কাকে বলে? দুনিয়াতে দেব, পরকালে পাবো, একবার দেব বারবার পাবো, সুদিনে দিব দুর্দিনে পাবো, সুদিনে দিব দুর্দিনে পাবো। যেরকম আল্লাহু আকবার। সুদিনে নিজের সুদিনে দেব, বিপদের দিনে পাবো, এই জাহানে দেব ওই জাহানে পাবো, একবার দেব বারবার পাবো। যেরকম আল্লাহু আকবার। এটিকে বলে সদকায়ে জারিয়া। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন মারা যায়, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতান ওয়া আমালুহু, তার সমস্ত আমলের দরজা বন্ধ, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা আমলের দরজা খোলা। তার মধ্যে এক নম্বর হলো সদকায়ে জারিয়া। বাজান, এক নম্বর সদকায়ে জারিয়া। উলামায়ে কেরাম, তুলাবা এজামের সংখ্যা এখানে বেশি, আওয়ামুন নাস কম। এখানে সিংহভাগ ষোলো আনার মধ্যে চোদ্দ আনে আলেম, ছাত্র, তুলাবা এরা এখানে উপস্থিত। আপনাদেরকে বোঝানোর কিছু নাই। আমাদেরকে আল্লাহ মায়ার পৃথিবীতে থাকতে দেবেন না, মায়ার বাঁধন ছিঁড়ে আমাকে চলে যাইতে হবে। যাওয়ার কোনো ব্যবস্থা যদি থাকতো তাহলে দুনিয়াতে আহমদ শফি যাইতো না। কথা কোন ঠিক কিনা? মানুষ তার নিজের জানটা তারে দেয়া হইলেও বাঁচায় রাখতো। কথা কোন ঠিক কিনা? চরমোনাই পীর হুজুর যখন হাসপাতালে, আমার পরিষ্কার মনে আছে, তিনি প্রতি বা প্রতিদিনই তাকে ডায়ালিসিস করা লাগতো, কিডনির সমস্যা হয়েছিল, ডায়াবেটিসের রোগী ছিলেন। তখন হাজার হাজার মুরিদান উনাকে যায়া এই বার্ডেন হাসপাতালে বলেছে, আল্লাহ আমার হায়াত যে কয়দিন বাকি আছে, যে কয় বছর বাকি আছে, আমার হায়াত আমার শেখরে দিয়া গেলাম, আমার হায়াত তুমি আমাকে এই মুহূর্তে নিয়ে যাও, আমার হায়াত আমার শেখরে দিলাম, আমার হায়াতের উসিলা তুমি তারে বাঁচাও। এই কথাগুলো হুজুর তখন খুব মুমূর্ষু অবস্থায়, হঠাৎ একবার হুজুরের কানে খবরটা পৌঁছে গেল, মানে কানে বাড়ি খাইছে, পাগলটা মুরিদান তো পাগল, চিল্লাইতেছে, বলতেছে। হুজুর হঠাৎ জ্ঞান ফিরে আইছে, ডাক দিয়া কয়, রে ধরো কে কে তার হায়াত আমারে দিয়ে দেয়, আমাকে যেন আল্লাহ বাঁচায় রাখে আর সে মারা যায়। কে বলছে এই কথা? তারে তওবা করতে বলো। একজনের হায়াত আর একজনকে দেয় না, একজনের হায়াত আর একজনকে দেওয়া যায় না। আল্লাহ প্রত্যেক জনের জন্য ভিন্ন ভিন্ন হায়াত রাখছে। ফজলুল করিমকে দিয়ে আল্লাহ যে কয়দিন গোলামি করাবে ওই কয়দিন ফজলুল করিম দুনিয়াতে থাকবে। অন্যের হায়াত দিয়ে আল্লাহ আমাকে রাখবেও না, আমি রাখবো এটা আমি চাইও না। জোরে আল্লাহু আকবার। বুঝাইলাম এই কথা এদের জন্য, এদের জন্য নবী রাসূলগণের জন্য হাজার হাজার মানুষ ভক্তরা ছিল হায়াত দেওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা?